এইটা নর না মাদি?
3000 টাকা দাম।
যেসব ভিউয়ার্সরা কালকের ভিডিওটা দেখোনি তারা অবশ্যই দেখবে কালকের ভিডিওটা। কালকের ভিডিওটা প্রচুর কবুতর, হাটের কবুতর শখ করিয়েছিলাম। আজকে এটা পার্ট নম্বর 2।
ম্যাড্রাস এক পেয়ার, চিনি ম্যাড্রাস আছে, 1500 টাকা পেয়ার হবে এক পেয়ার। এটা মাদা আছে, আইস কোয়ালিটি দেখুন। এটা নর আছে। ইয়ে বাদ, এটা হয়ে গেছে, সেল হয়ে গেছে।
আগের সপ্তাহে ছিল।
হ্যাঁ হ্যাঁ, এরকমই ছিল এক জোড়া, 4 পর 6 পরে। এলাহাবাদি মাল আছে, দেখুন সাইজ দেখুন। এলাহাবাদের মাল আছে, এলাহাবাদের। এর চেঞ্জ হবে, দেখুন কালার যখন কাটছে সব কালো হয়ে যাবে, চেঞ্জ হবে, কালার এক থাকবে না।
পাম্পার সাইজ এটা কারোর কাছে দেখেও নি ওরা।
চটিয়াল ম্যাড্রাস নর, ম্যাড্রাস paira নর, নর paira 800 টাকা পিস আছে, 1000 টাকা দাম, 800 টাকা পিস হবে নর। পশ্চিমা দুটোই নর আছে, ফুলশিরা আছে, কালশিরা আছে। 700-800 করে পিস আছে। প্লেনের মধ্যে আইস কোয়ালিটি দেখুন, মাথা পায়রা মনে হচ্ছে। 5 পর বাকি আছে, 400 টাকা পিস।
ফসার কাছে মাল নিলি?
ভালো মাল।
600 কাছে একটা মাল পছন্দ করলাম, সে দিত তা কিচ্ছু 215 টাকা।
কালাঙ্গা
এবার দুটো বাচ্চা
নর আছে, নর 800 টাকা পিস হবে। ওরা মোটামুটি 6 ঘন্টা 7 ঘন্টা ওরা পাবে।
ওই
এই একটা কালাঙ্গা আছে, কোয়ালিটি দেখুন। এটা ধাড়ির মধ্যে আছে, একটু ধাড়ির মধ্যে আছে, কিন্তু ওরা সম্বন্ধে চিন্তা করতে হবে না, জিনিস ঠিক আছে।
মাপিয়ে দিচ্ছে, মাপিয়ে দিচ্ছে।
স্টার লাইনের মাল আছে, দেখে নেন।
ভিডিও হচ্ছে। কাঁচা হলুদ চোখের পায়রা আছে, বাচ্চা পায়রা, মাত্র 300 টাকা পিস। চোখের কোয়ালিটিটা ধরো,
বন্ধু ভালো আছো?
আর ভালো আছে গো,
সেই কবুতরটা মানে খাইছে না, এমন কবুতর কিনে দিলাম না,
খাইছে না,
ম্যাট্রাসের বাচ্চা আছে,
না খেলে কি করা যাবে?
দুদিন খাইনি, এদিন আমার দুটো একটা।
নর মাদা,
বাড়ির টানে খাইছে, বাড়ির টানে। আমি একটা লিগেছি, তাও তো খাই না ভাই, শুধু লাফ মারছে, শুধু লাফ।
300 টাকা পিস ম্যাট্রাস।
আমারটা দু টাকা খাইছে গেই খাতে নাই ঘেমে হয়েছে, ঘেমে
সব বাচ্চার মধ্যে আছে, ছাউনা।
4000 টাকা দাম।
4000।
কালো সবুজ 500 টাকা, 300 টাকা পিস, বাচ্চা পায়রা, হাইস্ট কোয়ালিটি দেখুন। তো পায়রা ভালো উড়বে। যদি পায়রা বুকিং করতে চান, আমরা মাল বুকিং করি অনলাইনে, আমরা সারা পশ্চিমবাংলায় অর্ডার নিই। যোগাযোগ করতে পারেন, নাম্বার, মোবাইল নাম্বার 8653535350। আর যারা অনলাইনে বুকিং করবেন, আমরা মিনিমাম একটা সময় নিয়ে নিই। ভালো কোয়ালিটির মাল, হাই ফ্লাইং মাল 6 ঘন্টা থেকে 8 ঘন্টা যদি নেন, সেটার দাম পড়বে 1000 টাকা পিস। 3 থেকে 4 ঘন্টা 500 টাকা পিস। আর 2 থেকে 2.5 ঘন্টা 3 ঘন্টার মধ্যে নিলে 300 টাকা পিস। এরকমভাবে আমরা রেঞ্জ করেছি তিনটে। এর মধ্যে অল ওভার কলকাতা থেকে শিয়ালদা থেকে Beldanga অবধি, আর যেহেতু আমরা এই রুটে যাতায়াত করি, পুরো ডেলিভারি কস্ট ফ্রি। আর যদি আপনি বাইরের বাড়িতে ডেলিভারি নেন, 500 টাকা ডেলিভারি কস্ট এক্সট্রা, যে 10 পিস 15 পিস 20 পিস হোক।
একটি পিলং ম্যাটরাজ আছে, খুব সুন্দর দেখতে কবুতরটা, জর্সা চোখের কবুতর আছে, পাখা খুবই সুন্দর, চিকন চিকন পাখা আছে। কবুতরের দাম বলছে 400 টাকা। এই আরেকটি ছাতি কবুতর, ম্যাটরাজ কবুতর আছে, মাদি কবুতর। এই কবুতরটার দামও 400 টাকা বলছে। গরম লেগে গেল মাসি ভাই। লাল। একটি দু চোখা কবুতর আছে, একদিকে চোখ কালো আছে, একদিকে চোখ হলুদ চোখ আছে, ম্যাটরাজ কবুতর, পদ্মা পিলং কবুতর আছে, পাখা খুবই সুন্দর, ন্যাচগুলো ভালো আছে পাখা। কবুতরের দাম বলছে 400 টাকা। একটি লালমুখী নর কবুতর আছে, বা লাল পিলংও বলা যাবে কবুতরটাকে। খুবই সুন্দর কবুতর, কবুতরটা বডি খুবই পাতলা, পাখাগুলো খুবই বড় বড় পাখা। একটি গ্রিন আইজ আছে, লিলি পিলং মাদি কবুতর। কবুতরটা পার্সোনালি আমার খুব পছন্দ হয়েছিল, কবুতর আমার কেনার খুব ইচ্ছা ছিল। কবুতরটার দাম বলছে 1400 টাকা, এই কবুতরটা কিনতে পারলাম না। খুবই ভালো কবুতর, মাদি কবুতর। একটি কেজ্জা পিলং বাচ্চা আছে, ম্যাটরাজ, দুই পরের বাচ্চা। বাচ্চাটা ভালো রেজাল্ট আসবে, বাচ্চাটা 300 টাকা দাম বলছে। বাচ্চা উড়াতে পারলে ভালো রেজাল্ট আসবে বাচ্চা। এ আরেকটি বাচ্চা আছে, লাল পিলং বাচ্চা। চোখটা দেখো, এই হচ্ছে পাখার, 7 পরের বাচ্চা আছে। খুবই সুন্দর লাগলো বাচ্চাটা। এই বাচ্চাটাও 300 টাকা দাম বলছে। এ আর একটি ছাওনা কবুতর আছে, বাচ্চা বলা যাবে না কিন্তু ছাওনা কবুতর, পাখা খুবই সুন্দর পাখা। কবুতরটা মেবি মাদি হবে কবুতরটা, এটাও 300 টাকা দাম বলছে। এখানে একটি কবুতর ছাড়া আছে, মানে পায়ে দড়ি বাঁধা আছে আর কি। খুব সুন্দর কবুতরটা, আনকমন কালার কবুতরটা, পায়ে দড়ি বেঁধে রেখেছে। একটি টেডি কচিং কবুতর আছে, হাটে এসেছিল কবুতরটা। এক জোড়া কবুতর আছে, এক জোড়া 2000 টাকা দাম বলছে কবুতর দুটো।
এক জোড়া কত গো? কত দেবো?
কবুতরটা খুবই ভালো লাগলো কবুতর দুটো, কিন্তু দাম বলছে 2000 টাকা, আমি 1000 টাকা বলেছিলাম দাম, ওনাকে কে 1200 টাকা দাম বলে গেছে।
কম বলো।
এখানে কিছু কবুতর সেলের জন্য রেখেছে এক ভাই, জোড়া জোড়া করে। এখানেও ভালো ভালো কবুতর আছে। হাটে প্রচুর কাদা আজকে। এই একটি কবুতর ছাওনা কবুতর আছে, কবুতরটা কালারটা খুবই সুন্দর, কিন্তু কবুতরটা খুব একটা ভালো হবে না, কালারটার জন্য কবুতরটা হাতে নাড়লাম। এই একটি সবুজ ম্যাটাজ কবুতর আছে, খুবই সুন্দর লাগলো কবুতরটা, পাখাও খুব সুন্দর। কবুতরটা 500 টাকা দাম বলছে। একটি শ্বেত কবুতর আছে, জকসা চোখের কবুতর, কবুতরটা খুবই ভালো লাগলো, পাখাগুলাও চিকন চিকন পাখা আছে। নর কবুতর আছে, 400 টাকা দাম বলছে। এই একটি ম্যাটাজ কবুতর, সবুজ পিলং বা ছাতিও বলা যাবে কবুতর, হ্যাঁ খুব সুন্দর কবুতর, কিন্তু কবুতরটা পাখাটা খুব একটা ভালো না, বডি ফিনিশিং ভালো লাগলো না কবুতরটা। এই একটি ম্যাটাজ কবুতর, এই কবুতরটার পাখা খুবই সুন্দর, চিকন চিকন পাখা আছে কবুতরটা, বর কাটা আছে কবুতরটা, কম বেশি উড়বে কবুতরটা, মাদি কবুতর আছে। একটি সবুজ কবুতর, কবুতরটা পাখাটা একদম চিকন চিকন কাঠি কাঠি যে পাখা হয় সেই পাখি, এই পাখাটা খুবই সুন্দর কবুতরটা, 400 টাকা দাম বলছে কবুতরটা।
একটি সাদা চোখের শ্বেত, অনেকদিন পর দেখলাম, শ্বেত বলা যাবে না, ঘাড়ের কাছে কালো আছে, নর কবুতর, খুব মোটা কবুতর। কবুতরটা 500 টাকা দাম বলছে কবুতর, সাদা চোখের। একটি ঢ্যাপা চোখি পদ্মা পিলং বলা যাবে বা পিলংও বলা যাবে, ঝর্ণা করা আছে পাখায় যে ন্যাচ, মাদি কবুতর। কবুতরটা আমার পার্সোনালি খুবই পছন্দ হয়েছিল। কবুতরটা আমি 250 টাকা দামও বলেছিলাম, কিন্তু কবুতরটা আমাকে দিল না, 300 টাকা দাম বলছিল। একটি জিরিয়া ম্যাটরাজ কবুতর আছে, লিলি পিলং জিরিয়াও বলা যাবে, ম্যাটরাজ নর কবুতর, 350 টাকা দাম বলছে কবুতরটা। কবুতরটা বডি স্ট্রাকচার খুব একটা ভালো না কবুতর। একটি ম্যাটরাজ কবুতর পিলং, খুবই সুন্দর লাগলো কবুতরটা, পাখাও খুব সুন্দর, কিন্তু কবুতরটা ঠান্ডা লেগে আছে। কবুতরটার দারুণ চোখ, চোখটা দেখো তোমরা, কালশিরা কবুতর আছে, কবুতরটার চোখটা হেভি সুন্দর, নর কবুতর, পাখায় ক্যাচ করা আছে কবুতরটা, 500 টাকা দাম বলছে কবুতরটা। একটি সাদা চোখের কবুতর, মাদি কবুতর, এটা খুবই বড় সাইজের কবুতর, জাগপিলং কবুতর, খুবই সুন্দর লাগলো কবুতরটা, ন্যাচগুলো কুচি কালো আছে। কবুতরটা 800 টাকা দাম বলছে। ওরই জোড়া কালপিটিয়া নর, যেটা চাচা বলছে, কিন্তু কালপিটিয়া কবুতরটা না, এটাও এক জোড়া কবুতর, এক জোড়া কবুতরে 1500 টাকা দাম বলছে চাচা। একটি বাচ্চা সাহারানপুরি বাচ্চা আছে, কালশিরারি, কালশিরার সাথে কচিং ব্রিড আছে কবুতরটা, এক জোড়া কবুতরে 2000 টাকা দাম বলছে। কালশিরার সাথে এটা জোড়া আছে, এটা মাদি। এটা কত? একটি পদ্মা পিলং কবুতর আছে, কবুতরের চোখটা দেখো খুব সুন্দর, ন্যাচগুলো খুবই সুন্দর, পাখাও খুবই সুন্দর কবুতরটা, বডি স্ট্রাকচারও খুবই ভালো। কবুতরের দাম বলছে অনেক, 800 টাকা দাম বলছে কবুতর। তো ভিউয়ার্স, পুরো হাটটা তোমাদের ঘুরে দেখালাম সব কবুতরগুলো। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.